হলদিবাড়িতে দুর্গাপুজো কমিটিগুলোকে আর্থিক অনুদান দেওয়া শুরু করলো হলদিবাড়ি থানার পুলিশ। হলদিবাড়ি থানা সূত্রে খবর, ব্লকের পঁয়তাল্লিশটি অনুমোদনপ্রাপ্ত পুজো কমিটিগুলোকে পঁচাশি হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়া হবে। বৃহস্পতিবার দিনভর হলদিবাড়ি ব্লকের বিভিন্ন এলাকা ঘুরে বেরিয়ে পুজো উদ্যোক্তাদের হাতে চেক তুলে দেন হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়। আইসি জানান, এদিন হলদিবাড়ি শহর সহ ব্লকের আটত্রিশটি পুজো কমিটির হাতে চেক তুলে দেওয়া হয়েছে। শুক্রবার বাকি কমিটিগুলোর হাতে চেক তুলে দেওয়া হবে।
এই চেকের অপেক্ষায় আমরা ছিলাম এতদিন। আমাদের তো এতটাই আনন্দ যে মানে বলে বোঝানোর নাই। মন্ডল সদস্য সদস্যদের তরফ থেকে সরকারকে এবং থানার স্টাফকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদেরকে আমাদের পূজায় এই হেল্পটা করার জন্য।
আচ্ছা, এবার তো বাড়িয়ে দিয়েছে অনুদান, তো কী বলবেন?
হ্যাঁ, তাতে তো আমরা আরও খুশি। এটা এটাতে আমরা আরও এক ধাপ এগিয়ে গিয়ে আরেকটু ভালো করে করতে পারবো, তার জন্য।
কী নাম আপনার?
আমার তৃপ্তি সরকার,
আপনি পুজো কমিটির?
হ্যাঁ, পুজো কমিটির সম্পাদিকা।
ধন্যবাদ।
আমরা খুবই আনন্দিত যে হলদিবাড়ি থানার আইসি সাহেব নিজে এসে আমাদের ক্লাবে মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছিল যে এবার পুজো কমিটিদের পঁচাশি হাজার টাকা অনুদান দেবে, যাতে পুজোটি বড় হয় এবং এই দুর্গাপূজার ইসে নিয়ে অনেকেই ছোট ছোট ব্যবসায়ী যারা আছে, যাদের রুজি রোজগার এটার উপরে নির্ভর করে, এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দুর্গাপূজার অনুদানটা বাড়িয়ে দিয়ে আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে। আনন্দিত।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার নাম বাপি সেন, আমি হচ্ছে পূজা কমিটির সহ সম্পাদক, দেশবন্ধু স্পোর্টিং ক্লাব।
কোন ক্লাবের?